নমস্কার। আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে Indian Medical Association, that is I M এর যে নিজস্ব বাড়ি, তার হল ঘরে। সেখানেই আজকে ত্রিপুরার অনিয়মিত কর্মচারী তারা মিলিত হয়েছিলেন একটা কনভেনশনে, যে কনভেনশনটা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের নামে হচ্ছে। সেখানে নয় নয় করে অন্তত সাড়ে তিনশোর ওপরে কর্মচারীরা এখানে উপস্থিত হয়েছেন। এর আগেও আপনাদের একবার বলেছিলাম যে গত চার তারিখ তারা স্টুডেন্টস হেলথ হোমে মিলিত হয়েছিলেন তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। দাবি দাওয়াগুলি বড় অদ্ভুত, তার ভেতরে অন্যতম হচ্ছে তাদের মঞ্চের নামেই আপনারা বুঝতে পারছেন, অনিয়মিত কর্মচারী, দীর্ঘদিন ধরে রয়েছেন, তিরিশ বছর, কেউ সাতাশ বছর, কেউ পঁচিশ বছর। আপনারা হয়তো ভাবছেন যে এই অনিয়মিত কর্মচারীরা কোথাকার, ত্রিপুরা রাজ্যে। ভাবতে অবাক লাগছে না? অনেক বড় বড় কথা হয়, যে কথাগুলির শুনলে এক এক সময় মনে হয় যে আমরা হয়তো অন্য দেশে অন্য জগতে বসবাস করছি। এটা ত্রিপুরা রাজ্যে এই ঘটনা ঘটছে। আজকে তাদেরই কনভেনশন, এই কনভেনশন আইএম এর এই হলে শুরু হচ্ছে। আপনারা তাদের বক্তব্য শুনুন, পরবর্তী সময়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
আজকের এই অনিয়মিত শ্রমিকের।
ত্রিপুরার যে জলসেচ, এই জলসেচকে পরিষেবা দিয়ে যাচ্ছে। আমার কর্তৃপক্ষ বলেছেন কত ঘন্টা আমরা ডিউটি করি। আমাদের সরকারি যে গাইডলাইন, সেই গাইডলাইন দুই হাজার তিন সালে ত্রিপুরা সরকার একটা জলসেচের বই ছাপিয়েছেন। ওই বইটার মাঝে স্পষ্ট লেখা আছে আমাদের আট ঘন্টা ডিউটি। বিস্তারিত সারা ত্রিপুরার কত হেক্টর জমি।
এখানে দেখা যায় আমরা দেখি যে ওই খতিয়ানের মধ্যে তারা লিখে দিচ্ছে অবজেকশন কোনো রেগুলার করার প্রয়োজন মতো হলে হবে। আজকে আমি সবাই সংগ্রামী বন্ধুগণকে।
পারেন, কিন্তু আমাদের মতন অনিয়মিত কর্মচারী যারা চলে গেছেন তাদের কিভাবে চলবেন, তারা কিভাবে চলবেন? তারা পেনশন পাবেন না, তারা গ্র্যাচুইটি পাবেন না, তারা কোনো কিছু পাবেন না। কিন্তু এই নিয়েও আমরা বহুবার আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু কোনো সুরাহা হলো না। কিন্তু আমরা চাই আমাদের মতো যারা অনিয়মিত কর্মচারী আছে তারাও অবসরে চলে গেলে তারা যাতে একটা কিছু, তারা যেন বাড়িতে বসে যাতে চলতে পারে, ন্যূনতম একটা কিছু তারা যাতে পায় খরচ।
কথা নয়ের আজকের এই সংযোজন এখানেই আমরা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।